ত্রিকোণমিতি নয় দশমিক একের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আমাদের উদাহরণ নাম্বার এগারো। আমাদের অনুশীলনের প্রশ্নগুলি সমাধান করা হয়েছে, কিন্তু এই এগারো নাম্বারটা ছাড়া আসলে নয় দশমিক এক কমপ্লিট হয় না। এটা আমাদের এইরকম না থেকে আমাদের বোর্ডগুলাতে খুব ঘুরায় পেঁচায় দিয়ে দেয়। আমরা যখন নয় দশমিক দুই কমপ্লিট করার পরে সৃজনশীলগুলি ধরবো, মানে বোর্ডগুলি কমপ্লিট করাবো, তখন এটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। তো এখন আমাদের প্রশ্নে যে জিনিসটা দেওয়া আছে এটা সমাধান কিভাবে করতে হয় ওই জিনিসটা আমরা বুঝাই দিতেছি। খুব ইজিলি ক্লাসটা কমপ্লিট হইব, তো একটু ধৈর্য নিয়ে দেখো। আমাদের এইখানে প্রথমে যদি তাকাই, এইটুক সমান এ দিয়ে দিছে, এইটুক সমান বি দিয়ে দিছে, মানে এই দুটো মান দিয়ে দিছে। তাহলে দেওয়া আছে দুটো মান প্রথমে তোলো, দেওয়া আছে দেওয়া আছে টেন এ প্লাসের sine A is equal to A, এবং এবং তারা কি দিয়ে দিছে টেন এ মাইনাসের sine A is equal to B. এইটুক তথ্য দেওয়া আছে আমাদের, এটা সমান এটা বের করে দেখাইতে হইব। তো আমরা কাজটা করতেছি লেফট হ্যান্ড সাইডের হেল্প নিয়ে, মানে এই যে এইটুকের হেল্প নিয়ে। তাহলে তুমি লেখা দাও এখানটাতে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। আমরা তো জানছি এ এর মান কত, এই যে পুরাটা, তাহলে লেখা তুইলা দাও। এ মানে হইতাছে টেন এ প্লাসের সাইন এ। আমাদের এর উপরে এটা কি ছিল, স্কোয়ার ছিল, তো এটা হইতেছে এ এর মান, যেহেতু এর উপরে স্কোয়ার ছিল এই পুরো মানের উপরেও কি এসে পড়বো স্কোয়ার। কোন চিহ্ন ছিল মাইনাস। এটা হচ্ছে আমাদের ভি, আমরা ভি এর মান জানছিলাম এটা, তো বসাই আগে টেন এ মাইনাসের সাইন এ, পুরোটার উপরে কি ছিল, বি এর উপরে কি ছিল স্কোয়ার, আমরা জাস্ট বি এর মান লিখছি। এবার বি এর উপর যে পাওয়ার ছিল এটার উপর আমরা ওই পাওয়ারটা দিয়ে দিলাম, ব্যাস হয়েছে। কিন্তু এবার একটু তাকাও তো দুটা দেখতে কি সেম সেম? হ্যাঁ সেম সেম, শুধু চিহ্ন এদিক সেদিক আছে। তাইলে এটার যদি আমি এ চিন্তা করি, মানে টেনের যদি আমি এ চিন্তা করি আর সাইনের যদি আমি ভি চিন্তা করি, তাহলে দেখো খেয়াল দিয়ে টেনের আমি চিন্তা করতেছি এ আর সাইনের চিন্তা করতেছি ভি। একবার আছে এ প্লাস এর বি হোল স্কোয়ার, তারপর এখানটাতে আছে মাইনাস, এটার আমি এ চিন্তা করতেছিলাম, এটার আমি চিন্তা করতেছিলাম ভি, তাহলে এখানে আছে A minus B whole square. সূত্রটি এখানে লিখিত কি পাইলাম আসলে, আমরা পাইছি A plus B whole square মাইনাসের এ মাইনাসের বি হোল স্কোয়ার। এটা আসলে কার সূত্র জানি কি? এটা হচ্ছে আমাদের ফোর এ বি সূত্র। কার সূত্র? Four A B. এগুলো হচ্ছে আমাদের বীজগাণিতিক সূত্র, যেটা মূলত আমরা তৃতীয় অধ্যায়ে শিখছিলাম। আমাদের পুরো গণিত বই যে কোনো সময় যে কোনো সূত্র ইউজ হইতে পারে, এটা মাথায় রাখতে হইব। তো বীজগণিতের সূত্রগুলি নিয়ে সবার একটু ভয় সংশয় আছে, এটার ভয় সংশয় দূরের জন্য একটা ক্লাস করাইছি, যেটাতে আমরা সূত্রগুলি কিভাবে বের হয়, ইজিলি কিভাবে মনে রাখতে পারো সব বুঝাইছি। তো এই ক্লাসটা যদি দেখে নিতে চাও, এই কর্নার I বাটনে দিয়েছি, ক্লিক করে দেখে নাও। আর যারা অন্য মাধ্যমে দেখতাছো তারা অবশ্যই ডিসক্রিপশনটা চেক করো, ওখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। তো আমরা অঙ্কে ফিরি, তাহলে বুঝাই গেল এটা হচ্ছে আমার কি ফোর এ বি সূত্র, A plus B whole square, এই যে A plus B whole square minus A minus B whole square, A minus B whole square সমান কত ফোর এ বি। তো এগুলো মুছে দেই, বোঝা যেহেতু হয়েছে এগুলোর আর প্রয়োজন নাই, তাই লেখা দাও তুমি ফোর এ বি।
ফোর, এ মানে হইতেছে টেন, তাহলে লেখা দাও টেন এ, ভি মানে কত? এই যে সাইন, তাহলে লেখা দাও সাইন। এইটুকু হইলো। এবার অ্যান্সারটার দিকে তাকাও তো, ফোর, হ্যাঁ আমরা ফোর এর দেখা পাইছি, কিন্তু এবার তো একটা রুট ছিল, এবার একটা কি আছে? রুট আছে। আমাদের এখানে তো কোনো রুট নাই, তাহলে নিচের লাইনে আমরা রুট আনার একটা ব্যবস্থা করি। আমরা এখানটাতে অ্যান্সার মিলানোর জন্য রুট দিয়ে দিলাম, কিন্তু রুট যেহেতু দিয়ে দিছি মানও তো ঠিকঠাক রাখতে হইব। ধরো আমি এ দেওয়া আছে, মন চাইলে আমি এ এর সাথে একটা রুট দিয়ে দিই, এই দুটো জিনিসটা সেম না। যদি আমি সংখ্যা দ্বারা বোঝাই, ধরো এখানে ফোর দেওয়া আছে, আমার মন চাইলো এখানে আমি ফোর লিখে উপরে একটা রুট দিয়ে দিই, দুটো তো আসলে সেম না। সেম রাখতে হলে কি করতে হইব? রুট যাতে ক্যান্সেল হয়, মানে রুট যাতে বাদ হয়ে যায় এমন কিছু করতে হইব। তাহলে যদি আমি এখানে একটা স্কোয়ার দিয়ে দিই, আমি জানি স্কোয়ারটা রুটটারে কাইটা দিলে ফোর ফোরই থাকবো, কোনো সমস্যা হইব না। তো ওই চিন্তা কইরা এই রুটটা যেহেতু আমি অ্যান্সার মিলানোর জন্য দিছি, অঙ্কের ব্যালেন্সের জন্য আমি টেন তার সাথে একটা স্কোয়ার দিয়ে দিলাম, সাইন তার সাথে একটা কি দিয়ে দিলাম? স্কোয়ার, যাতে কইরা রুটে আর স্কোয়ারে কাটা গিয়ে আগের জিনিসটা ফিরে আসতে পারে, মানে অঙ্ক এবার ব্যালেন্স। তারপরের লাইন ফোর যেমন আছে ওইরকম তুলে দিলাম, সাথে রুট আছে রুটেরও দিয়ে দিলাম। এখানে আছে আমাদের কি টেন স্কোয়ারের এ, আর এখানে আছে সাইন স্কোয়ার এ। টেন স্কোয়ার লেখা দিলাম টেন স্কোয়ারের এই, এটার কোনো পরিবর্তন আমি আনলাম না। কেন পরিবর্তন আনলাম না? এখানে খেয়াল দিলে দেখবো আমাদের অঙ্কে তো একটা টেন আছে, অঙ্কে তো কি আছে? টেন আছে। প্রথমটা আমরা ঠিকঠাক রাখলাম, আমরা সাইনটা নিয়ে কিছু একটা করি। এখানে আছে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারের কোনো সূত্র জানি কি? হ্যাঁ জানি, সাইন স্কোয়ার একটা সূত্র হইতাছে কি sine square A is equal to one minus এর কস স্কোয়ার এ। সাইন স্কোয়ারের এই সূত্রটা আছে। তো সূত্র একটা ক্লাস করাইছি, তেইশটা সূত্র খুব ইজিলি কিভাবে মনে রাখা যায় ওই নিয়ে, তো এই ডিসক্রিপশনে দেওয়া আছে আর এখানে আই বাটনে দেওয়া আছে, দেখে নাও। ব্যাস আমরা অঙ্কে ফিরি। আমরা এই সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখে দিলাম তাহলে? তার সূত্র ওয়ান মাইনাস এর কস স্কোয়ারের এ। পরের লাইন ফোর এর মতো ফোর রুট দিয়ে দিলাম, টেন এর সাথে দুজন গুণাকার আছে, তাহলে প্রথমে ওয়ান এর সাথে গুণ করো, এখানে আছে ওয়ান, তো ওয়ান এর সাথে যদি কেউ গুণ করি যা আছে ঠিক তাই, তো টেন আর ওয়ান গুণ হয়ে কি হয়ে গেল টেন স্কোয়ারের এ। এবার এটার সাথে পরেরটারে করো, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাস অবশ্যই মাইনাস, তো আমরা এখানে কি দিয়ে দিলাম মাইনাস, এই দুজন গুণ হয়েছে তাহলে লেখা দিলাম টেন স্কোয়ারের এ ইন্টু কস স্কোয়ারের এ। বুঝছি ঘটনা? সাইনটারে ভাঙে এই সূত্র পাইছি, টেনের সাথে ওয়ান দিয়ে গুণ করছি, টেনের সাথে কসের গুণ করছি। এই যে পরের লাইন টেন স্কোয়ার যেমন আছে ঠিক তাই মাইনাস। এখন দেখো আমাদের টেন তো আমরা ঠিক রাখছি, কিন্তু এরপর তো একটা সাইন ছিল, কিন্তু এখানে তো সাইন গায়েব হয়ে গেছে, তাহলে সাইনটা ফিরে আনার একটা ব্যবস্থা করি। আমরা টেনের একটা সূত্র জানি, টেনের সূত্র কি সাইন বাই কস, তো আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। টেনের সূত্র কি সাইন বাই কস, তো লিখলাম সাইন, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার এ, নিচে কস, এই যে স্কোয়ার এই যে এ, সাথে ইন্টু দিয়ে আরেকটা কস, সাথে স্কোয়ার এ।
এটা হচ্ছে উপরের কস স্কোয়ার, এটা নিচের কি করা যায় চাইলেই কাইটা দেওয়া যায়, কাইটা দিছি, কাইটা দিলে কি রইলো, নিচে লাইন লেখা দাও। এখানটাতে আমরা পাইছি টেন স্কোয়ারের এ মাইনাস সাইন স্কোয়ারের এ, বাকিগুলো তো কাটা গেছে, তাহলে লেখা দাও সাইন স্কোয়ারের এ। এবার আবার একটু তাকাও, টেনের যদি এ চিন্তা করি এর উপর স্কোয়ার, মানে এটার আমি এ চিন্তা করছি এর উপর স্কোয়ার, এটার বি চিন্তা করছি বি এর উপর square, A square minus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? সূত্রটা হইতেছে একবার এ প্লাস এর বি আরেকবার এ মাইনাস এর বি। তো সূত্রটা অ্যাপ্লাই করে দেই, টেনের আমরা এ ধরছি, সাইনের আমরা বি ধরছি, এগুলো বোঝানোর জন্য ছিল, মুছে দিলাম। তো একবার লেখো এ প্লাসের বি, আরেকবার লিখতে হবে এ মাইনাস এর বি, এটা এ এটা বি, লেখা দাও এ মাইনাসের বি, ব্যাস হইলো, আমাদের অ্যান্সারও হয়ে গেছে। কিন্তু টেন এ প্লাসের সাইন এ মান কত দেওয়া ছিল এ, বসায় দাও। তারপর এটা টেন এ মাইনাসের সাইন এ কত ছিল বি। এবার একটু অ্যান্সারটার দিকে তাকাও, আমাদের রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে ফোর রুট এ ভি, এই যে মিলে গেছে। তাহলে এটা আমাদের কোন সাইড, রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল প্রমাণ, তাহলে লেখা দাও left hand side is equal to আমাদের কোন side, right hand side proved. তো আবার একটু বুঝাই দেই, যা দেওয়া ছিল তা আমরা এখানে তুলছি, লেফট হ্যান্ড সাইডটা তুলছি, লেফট হ্যান্ড সাইডের মান বসাইছি, এর মান কত এই যেটা দেখে দেখে বসাইছি, এর উপর স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাস এই যে মাইনাস ভি, ভি এর মান হইতেছে এটা দেখে বসাইছি, ভি এর উপর একটা স্কোয়ার ছিল এই যে স্কোয়ার দিয়ে দিছি। তারপর একটু খেয়াল দিলে দেখলাম এটা এটা দেখতে সেম, এখানে আছে প্লাসের আর এখানে আছে মাইনাস আর উপর আছে হোল স্কোয়ার। তো এটা আমরা এ চিন্তা করছি, এটা আমরা বি, তো A plus B whole square minus A minus B whole square, এটা কার সূত্র, এটা হচ্ছে আমাদের ফোর এ বির সূত্র। তো আমরা লিখছি অনুসারে ফোর, এটার এ চিন্তা করছিলাম এ, এটার বি চিন্তা করছিলাম বি, এইটুকু হইলো। ফোর ছিল, ফোর মিলছে, কিন্তু ফোর এর সাথে একটা রুট ছিল, তো এই জন্য আমরা রুট দিয়ে দিছি। আর রুট ব্যালেন্স করার জন্য আমরা এখানে কি দিয়ে দিয়ে দিছি স্কোয়ার, যাতে মানের কোনো পরিবর্তন না হয়। পরের লাইন টেন যেমন ছিল ওই রকম আমরা সাইনের একটা সূত্র করছি ওয়ান মাইনাস কস স্কোয়ার, টেনের সাথে ওয়ান দিয়ে গুণ করছি যা ছিল তাই, প্লাসে মাইনাসে মাইনাস, টেনের সাথে কজের গুণ করছি টেন কজ হয়েছে। পরের লাইন টেন তো ঠিকঠাক আছে, কিন্তু অঙ্কে তো আমাদের সাইন আছে, তো সাইন আনার জন্য কি করছি আমি এই টেনটারে এই টেনটারে সাইন বাই কজে ভাঙাই দিছি, তার সাথে স্কোয়ার ছিল এই জন্য সাইনের সাথে স্কোয়ার কজের সাথে স্কোয়ার, উপর নিচে কস কস কাইটা দিছি, কি রইলো তাহলে সাইন স্কোয়ার। এটার যদি এ চিন্তা করি, এটা যদি বি চিন্তা করি, এর উপর স্কোয়ার মাইনাস বি এর উপর স্কোয়ার, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, সূত্র কি একবার এ প্লাস এর বি আরেকবারে মাইনাস এর বি, লেখা দিছি, প্লাস এরটার মান এ বসাই দিছি, মাইনাস এরটার মান বি বসাই দিছি, আমাদের রাইট হ্যান্ড সাইড কমপ্লিট। তো এই ছিল আমাদের উদাহরণ নাম্বার এগারো, ব্যাস আমাদের এটা কমপ্লিট হইলো।